Channel A নিউজে সবাইকে স্বাগতম। Sherpur এর সীমান্ত এলাকা jhinaigati তে ০.৭৫ কোটি টাকার ভারতীয় শাড়িসহ এক চোরাচালানকারী গ্রেফতার। Sherpur প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Sherpur এর jhinaigati তে পিকআপ বোঝাই ০.৭৫ কোটি টাকার ১১৮৯ পিস ভারতীয় শাড়িসহ লিমন সিমসাং নামের ৩৫ বছর বয়সী এক চোরাচালানকারীকে গ্রেফতার করেছে Mymensingh ব্যাটালিয়ন বিজিবি ৩৯। বুধবার ৪ ডিসেম্বর বিকেলে সীমান্তবর্তী jhinaigati উপজেলার ছোট গজনীর ১১০৪ এস এর পিলারের কাছে থেকে তাকে ভারতীয় শাড়িসহ গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত লিমন সিমসাং ছোট গজনী এলাকার মৃত অনিল মারাকের ছেলে। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর Mymensingh ব্যাটালিয়ন বিজিবি ৩৯ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বুধবার বিকেলে গোপনে সংবাদ পেয়ে তাওয়াকুচা বিজিবি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার আবুল কালাম আজাদ ও টহল কমান্ডার হাবিলদার হোসেনের নেতৃত্বে সঙ্গীয় টহল দল নিয়ে অভিযান চালিয়ে ছোট গজনী এলাকা থেকে অবৈধ পথে আনা পিকআপ বোঝাই ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের ১১৮৯ পিস শাড়িসহ একটি পিকআপসহ লিমন সিমসাংকে আটক করে। উদ্ধারকৃত শাড়ির আনুমানিক বাজার মূল্য ০.৭৫ কোটি টাকা। Mymensingh ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সানবীর হাসান মজুমদার জানান, জব্দকৃত মালামাল ও পিকআপ সহ আসামিকে বুধবার রাতেই jhinaigati থানায় হস্তান্তর করা হয়। এদিকে থানা সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গ্রেফতারকৃত চোরাচালানকারী লিমন সিমসাংকে আদালতের মাধ্যমে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। Rupaiya Jahan, desk report, Channel A News.
হয়েছে? হয়েছে? ওই ছবি তিনটা ছবি এডি স্যার এবং স্যার পাঠিয়ে দিত, ছবিটা পাঠাবো, তারপরে কি হয়?
এই নাজমুল, 1 মিনিটের ভিডিও হবে।
নিচের যে ইটের যাতে উঠে Mymensingh. হ্যাঁ,
এটা তো ভিডিও পাঠাচ্ছি, কটা ছবিটা তাড়াতাড়ি স্যার পাঠিয়ে দিন।
আরে ছবি আমি তুলছি, কয়টা লাগে দিন।
আগে তিন চারটে ছবিটা সুন্দর করে ছবিটা।
ওর মাথার থেকে ইটে।
আচ্ছা, পিছনের লাইট কি বন্ধ করে দেবো নাকি?
না, থাক থাক।
ঠিক আছে।